তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে রিপাবলিক ডে, আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে শুভ প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি কি, তুমি ওয়াইটি স্টুডিওর কটা ভালো করে যদি ইউজ জানো, মোটামুটি একটা সেটিংস ON করতে পারো বা কিছু ট্রিক জানো, ইউটিউবের কন্টেন্ট নিয়ে যদি তুমি খেলতে পারো, তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে বলবো না, ভালো ভিউজ আসবে। তোমার সাবস্ক্রাইবারের যদি 5% হিসেবেও ভিউজ আসে, তোমার ধরো 50টা সাবস্ক্রাইবার, ওখানে যদি 5টাও ভিউজ আসে, চ্যানেল কিন্তু মোটামুটি চলে, একদম নেমে যায় না, মোটামুটি চলে। তোমরা যদি ইউটিউবের কন্টেন্টের সাথে খেলতে পারো, নিজের মন মর্জি মতো খেলতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিউজ আসা শুরু হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে তোমরা কি করলে তোমরা চ্যানেলে ভিউজ আনতে পারবে, বড় ভিডিওতে ভিউজ কি করে আনতে পারবে, সেসব বলবো আজকে আমি। তুমি যদি ওয়াইটি স্টুডিওর কন্টেন্টের সাথে খেলতে পারো, তাহলেই তুমি ভিউজ আনতে পারবে। তো আমি আজকে খেলতে পারি বলে আমার আজকে এতটা সফলতা হয়েছে, মানে সফলতা খুব হয়নি, 65,000 সাবস্ক্রাইবারে অনেক ভিউজ এসেছে সেই হিসেবে। আমি তোমাদের দেখাচ্ছি। আমি আমার Yt Studio ON করে নেবো এখন। Yt Studio আমি এখন আমার ওয়াইটি স্টুডিওটা অন করে নিয়েছি। এবার আমি এখানে চলে যাবো শর্ট বাই, শর্ট বাই এগিয়ে চলে যাবো মোস্ট ভিউডেড। আর মোস্ট ভিউডে যাওয়ার পর এখানে আমার দেখাবে আমার মোটে 65খানা সাবস্ক্রাইবার। আমি 10টা ভিডিও ঠিকঠাক মতো আপলোড করতে পারিনি, তাই দেখো আমার একটা ভিডিওতে চলে এসেছে 640, 240, 195, 160, 100, তারপরটাও 160, তারপরটা 111, এরকম করে কিন্তু ভালোই ভিউজ এসেছে আমার চ্যানেলে। তো এটা তুমি ইউটিউবের অ্যালগোরিদমের সাথে যদি তুমি খেলতে পারো, তাহলে কিন্তু তুমি করতে পারবে। আমি কিন্তু সেটা ভালো মতোই খেলতে পারি, ভালো মতো ইউজটা জানি, তার জন্যই কিন্তু আমি এটা করতে পারি। তো তোমরা যদি অ্যালগোরিদম ভালো করে বুঝতে নাই পারো, তোমরা কি করে কিছুতেই ভিউজ আনতে পারবে না। তোমাদের অনেকের ভিডিও আছে, তোমরা অনেকের চ্যানেল আছে যেখানে তোমরা 1000 1500 ভিডিও আপলোড করে দিয়েছো, তাও তোমাদের চ্যানেলে ভিউজ আসছে না। ওই 10টা 20টা 50টা 60টা 70টা 100টা, এরকম 100টা এসে আটকে যাচ্ছে। কিন্তু আমার চ্যানেল কিন্তু ওরকম না, আমি ইউটিউবের অ্যালগোরিদমের সাথে খেলতে জানি, তার জন্যই কিন্তু আমার এত ভিউজ আসছে। তো তুমি ভিউজ তো বেশি কথা না বাড়িয়ে চলো নিজের পয়েন্টে আসা যাক। তো বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে ইউটিউবের অ্যালগোরিদমটা কি, আজ পর্যন্ত বাংলায় তোমাদের এরকম কেউ বলেনি যেটা আমি বলবো। বাংলায় তোমাদের এরকম কেউ বোঝায়নি, কিন্তু আমি আজকে তোমাদের বোঝাবো। তো আমি বলবো যে 640খানা ভিউজ আমি কি করে এনেছি ইউটিউব চ্যানেলে। তো তুমি ভিউজ পাও কিসের জন্য? তোমাদেরকে এটা বুঝতে হবে, তুমি ভিউজ পাও কিসের জন্য। তুমি ভিউজ পাও নিজের অডিয়েন্সের জন্য। তোমাদের যদি অডিয়েন্সই না থাকে, তুমি ভিউজ পাবা কি করে? এই যে আমি যেরকম করেছি Yt Studio কি করে ইউজ করবেন, এই এই যে আমি এই ভিডিওটা বানিয়েছি না, এই ভিডিওটার মার্কেটে চলছে এই ভিডিওটা, মানে অডিও এই ভিডিওটার কি চাহিদাটা আছে। তো আমি যদি এই ভিডিওটা নিয়ে আরেকটা ভিডিও বানাই, এটাও কিন্তু ওরকম টাইপেরই ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমার কিন্তু ভালো ভালো ভিউজ আসবে, এটাও কিন্তু Yt Studio ওই টাইটেল হিসেবে ভিডিও হতে চলেছে। তো একই টাইটেলের উপরে, তাই বলে তুমি এইটা না যে তুমি আগের ভিডিওটাই নতুন ওই টাইটেল দিয়ে বা আলাদা ইয়ে দিয়ে ছেড়ে দিলে, নিজে আবার একটা ভিডিও বানাও, ভালো করে এডিট করো, তারপরে ওই ভিডিওটা আবার ছাড়ো, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। এটা ইউটিউবের একটা গাইডলাইন বলে। তোমার এরকম এই যে তোমার ভিউজ আসছে না, এই কারণে এইসব ভিডিওর চাহিদা রয়েছে। আমি আগেও বলেছি, আমি বারবার এক কথা বলবো না। তো এবার আমি বলবো এরকম করতে গেলে তুমি কি করবে। তো সবার প্রথমে তোমার যে মোস্ট ভিউড, তুমি পরপর পাঁচটা ভিডিও টাইটেল কপি করবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কপি করে। তো চলে যাবে, তারপর এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর তোমরা একটু এই টাইটেলটা দেখছো না, এই টাইটেলটা কপি করে নেবে। এই যে আমি কপি করে নিলাম। এবার তোমরা চলে যাবে ডাইরেক্ট নোটে। নোটসে যাওয়ার পরে তোমরা এখানে ওটা পেস্ট করে দেবে। পেস্ট করার পর এখানে হালকা করে স্পেস দেবে। স্পেস দেওয়ার পরে এখানে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবে, তোমার যে এই ভিডিওটা, যার জন্য কিন্তু এই ভিডিওতে তোমার ভিউজ আসা শুরু হবে। তারপর তুমি এখানে এই যে থ্রি ডট দেখছো না, কন্টেন্টের যে থ্রি ডট, ওই থ্রি ডটে ক্লিক করবে। এবার শেয়ার ভিডিওতে যাবে। শেয়ার ভিডিওতে যাওয়ার পর এই ভিডিওর যে লিঙ্কটা ওটা কপি করে নেবে। কপি করার পরে তোমরা এখানে গিয়েও পেস্ট করে দেবে। ওটা পেস্ট করার পরে তোমরা এবার যে দ্বিতীয় সেকেন্ড ভিডিওটা সেইটাও চলে যাবে। সেইটায় যাওয়ার পরে তোমরা আবার কি করবে, পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর আবার কপি করে নেবে টাইটেলটা। টাইটেলটা কপি করার পরে আবার তোমরা নোটে চলে যাবে। নোটে যাওয়ার পরে একটুখানি স্পেস দেবে। স্পেস দেওয়ার পরে ওটাকে আবার পেস্ট করবে। পেস্ট করার পরে ওটাকে ওই যেটা তুমি পেস্ট করবে, যেটার আর কি তুমি যেই ভিডিওটার ইয়েটা আর কি নিয়েছো টাইটেলটা, ওই টাইটেলটার যেই ভিডিওটার টাইটেল ওই ভিডিওটার লিঙ্কও তুমি দিয়ে দেবে। আমি আজকে ভিডিওটা বেশি বড় বানাতে চাই না, তো আমি আজকে দেখাবো না। এবার এই যে দেখছো এই নোটটা পুরো কপি করবে। কপি করার পরে তোমার যে নিউ ভিডিওটা হবে, যেই তুমি নোটটা যে রেডি করেছো, এই নোটে যে তোমার নিউ ভিডিওটা হবে, ওই নিউ ভিডিওর ডেসক্রিপশানে এগুলো সব দিয়ে দেবে, যার ফলে তোমার অন্য ভিডিওতেও ভিউজ আসবে। আর তো ওই যে মোস্ট ভিউডেড ভিডিও ওর নিচেও কিন্তু এই ভিডিও র্যাঙ্ক করবে।
তো মানে কথা, যেই মুদ্রা কথাটা হলো, তোমরা ওই নিজের মোস্ট ভিউডের টাইটেল আর লিঙ্ক কপি করবে, কপি করে পেস্ট করে যে নতুন ভিডিওটা ছাড়বে, আমার এখন নতুন ভিডিও নেই বলে আমি তোমাদের দেখাতে পারছি না, নতুন ভিডিও ডেসক্রিপশনে সব পেস্ট করে দেবে, তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা আজকে বেশি বড় করতে চাই না, তো আর যারা চ্যানেল নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার তো অবশ্যই করো। লাইক করলে আমি এরকম ভিডিও বানানোর জন্য আরো মোটিভেশন পাবো। তো ওকে বাই গাইস, জয় হিন্দ, বন্দে মাতরম।